আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার নামটা না হয় একটু পরেই বলছি। তিনি কিন্তু আহ, প্রায় আহ, একবার হজ করে এসেছেন এবং ষাট হাজার টাকা জমা হয়েছে। তিনি আরো একবার হজ করতে চান। কাকা, আপনার নাম কি? কেমন আছেন?
আমার নাম আমার নাম আমার নাম আমার বাড়ি হলে পটুয়াখালী থানা, পটুয়াখালী জেলা, মাদারবোর্ড ইউনিয়ন, বিরিয়াতলা গ্রাম।
জি জি।
আমার নাম দক্ষিণ বিরিয়াতলা। আমার নাম ইমেনের খোদা বাহের নাম ফজল এক মান্দার, আমাকে এক মান্দার বাড়ি, নাম করা বাড়ি। আল্লাহ আমি এই পান বেচছি মক্কা শরীফ চাইছি। আল্লাহ তুমি হেফাজত রাখো, আমার কামাই বেদা বছর দিয়ে আল্লাহ মদিনা যাও না তৌফিক দিয়ে আল্লাহ তুমি কবুল করো।
আপনি তো একবার গেছেন না?
আমি একবার গেছি, খালি হে হে টাকা দিয়েছে শেখ হাসিনা ভাই হাসনাত আবদুল্লাহ, হে আমার টাকা দিয়েছে।
জি,
এই আমার জিজ্ঞেস কত টাকা জমা আছে, আমি একশো চল্লিশ হাজার টাকা আমার আছে, কয় একটা আনা লাগবে না, সব টাকা তুমি দিয়ে পাশে শুয়ে হলতে পারবে। আমার আমার সব টাকা হেঁটেছে। আমার আমি মক্কা শরীফ মদানি মক্কা মদিনা সব টাকা ঘুরছি, আমার সম্পূর্ণ টাকা দিয়েছে। তারপর আমার টাকা খাইলে উঠছে। তারপর আমার হে আল্লাহ টাকা প্লেন উঠেই দিয়েছে, আবার প্লেন উঠে আমি আল্লাহ দেখা করতে পারি নাই। আল্লাহ তুমি হেফাজত রাখো আর খাবার বেলা বরকত দিয়ে দাও আল্লাহ, আর আরও একশো বছর হাত দিয়ে দাও আল্লাহ তুমি কবুল করো। আমার এই মক্কা শরীফ পাড়াই দিয়েছে, আনছে নেছে আনছে নেছে, বহুত টাকা খরচ হয়ে গেছে। আল্লাহ তুমি হেফাজত আরও দেউ নে তৌফিক দাও, আল্লাহ তুমি কবুল করো। আর হ্যাঁ খাওয়া পরে লাগে
অবশ্যই। কিন্তু আসলে আপনি কি শুধুমাত্র এই পানই বিক্রি করেন? মানে সে কিন্তু পান বিক্রি করে, এটা মিষ্টি পান।
আমি পান, হ্যাঁ মিষ্টি পান
মিষ্টি পান কত টাকা করে বিক্রি করেন?
বেশি দশ টাকা বিশ টাকা দিয়ে যা দেয় এই আমি হ্যাঁ
ও, বুঝ- বুঝতে পারছি। অবশ্যই আপনাকে কবুল করুক আল্লাহ তাআলা হজের জন্য।
আল্লাহ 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 তুমি কবুল করো।
আপনার আপনি আবার কবে যেতে চাচ্ছেন? কত টাকা জমাইছেন একটু বলেন।
আমি এই নগদই যাচ্ছি, আমার একটা পঞ্চাশ ষাট হাজার টাকা আছে, আমি সেইটা আবার ফিরে পুজো দিই, আবার যাইতে চাই। আল্লাহ তুমি আবার টাকাটা পুজো গেলে যাবো, আল্লাহ তুমি কবুল করো।
আহ, আমরা আছি হচ্ছে আহ, কুয়াকাটা সমুদ্র বিচে এবং আহ, শুনছিলাম ইমান আলীর গল্প।
আমি আসা
আপনার নাম তো ইমান আলী, তাই না?
আমার নাম ইমান এক পান্ডা কুয়াকাটা, এই কইলি বাইরে যায় আগে বলে এক পান্ডা
আহ, জি, ইমান আলী, ইমান আলী। তো আসলেই অনেক সুন্দর লাগছে এবং আহ, তার কাছ থেকে মিষ্টি পান খেতে পেরে আসলেই সৌভাগ্যবান মনে হচ্ছে। কারণ হচ্ছে আহ, তিনি কিন্তু একবার হজে গিয়েছিলেন এবং পরবর্তীবার হজের জন্য বা হজে যাওয়ার জন্য আহ, তিনি কিন্তু পান বিক্রি করছেন। সত্যি সত্যি কাকা, কুয়াকাটা সমুদ্র সৈকত কেমন লাগছে?
যে কুয়াকাটা সেগুলো খুব মজা লাগে। আর আমার খুব ভালো পাই এলাকায় যত মানুষ আছে আমার এলাকায় যথেষ্ট ভালো পায়।
জি,
এই এই তোমার থানা মানে যত পুলিশ দারোগা সবাই আমাকে ভালো পায়, মধুর মতো ভালো পায়, এত ভালো পায় আমার। আল্লাহ তুমি কবুল করো।
অবশ্যই আপনি ভালো মানুষ, আপনার জন্য দোয়া রইলো।
হ্যাঁ হ্যাঁ
আপনিও কিন্তু আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া করি সবাই ফেলে, সারা পৃথিবীতে যত মানুষ আছে তাকে বলে আল্লাহ তুমি হেফাজত রাখো। আল্লাহ যত মানুষ মৃত্যু হয়ে গেছে কবর আল্লাহ মাফ করি, সবুজ কবরে মাফ করে দিও, আসমান বাসমান জমদলা জমসাও আল্লাহ আমাকে যত মানুষ আছে কুয়াকাটা যত সারা পৃথিবী যত মানুষ আছে রিজিকে ফয়সালা করে দাও, খাবাই পেটে বরকত দাও, মদিনা যাও না তৌফিক দাও, আল্লাহ তুমি কবুল করো।
আমিন। অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, দোয়া রইল। তো যারা যারা দেখছিলেন যে ইমান আলীর গল্প, সবাই যদি এই গল্পটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে চান তাহলে অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।